নমস্কার বন্ধুরা, welcome back to our channel. আজ ninth December two thousand twenty five the Hindu news paper এর সেকেন্ড editorial কার্সেরাল কালচার, এই আর্টিকেলটি আমরা পড়ব। তো আর্টিকেলটি পড়ার আগে আপনাদের একটা কোশ্চেন করি। সাপোজ কোনো একজন ব্যক্তি কোনো ক্রাইম করেছেন বা অপরাধ করেছেন, এরপর ওই ব্যক্তির অপরাধ কোর্টে প্রমাণ হয়ে গেল এবং ওই ব্যক্তির জেল হয়ে গেল। তাহলে এখন ওই ব্যক্তি কোথায় রয়েছেন? জেলের মধ্যে রয়েছেন, ঠিক আছে। তো যখন কোনো একজন ব্যক্তির জেল হয়ে গেল তখন ওই ব্যক্তির কাছে কোনো রকম অধিকার কি থাকে? মানে কোনো অধিকার থাকে? অধিকার বলতে আমি এখানে বলতে চাইছি আমাদের দেশের সংবিধান, আমাদের দেশের কনস্টিটিউশন যে অধিকারগুলো দেয়, বিশেষ করে ফান্ডামেন্টাল রাইটসের কথা বলছি বা মৌলিক অধিকারের কথা বলছি। তাহলে কি কি মৌলিক অধিকার যারা জেলের মধ্যে থাকে তাদের কাছেও থাকে, নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। কারণ আজকের যে আর্টিকেলটি রয়েছে সেই আর্টিকেলটিতে সেই বিষয়ে লেখা রয়েছে যারা জেলের মধ্যে রয়েছে তাদের অধিকারের বিষয়ে, বিশেষ করে disability পার্সন বা প্রতিবন্ধী ব্যক্তিদের বিষয়ে বা দিব্যাঙ্গ ব্যক্তিদের বিষয়ে তাদের অধিকারের বিষয়ে লেখা রয়েছে, তাই কোশ্চেনটি করলাম। আর যেহেতু আমরা পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট, তাই এটা আমাদের জানা খুবই জরুরি। তো দেখুন, যখন কোনো আমরা editorial পড়ব তখন শুধু এমনি পড়ার জন্য পড়ব না, তাকে নিজের সাবজেক্টের সাথে রিলেট করার চেষ্টা করব, আর তার সাথে সেই আর্টিকেলটিতে যে ইনফরমেশানগুলো রয়েছে তার সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার্সকে মেলানোর চেষ্টা করব। হ্যাঁ, এখান থেকে অনেক কিছু আমরা শিখতে পারবো। আর ভোকাবুলারি। তো দেখুন, প্রথমেই লেখা রয়েছে কি কার্সেরাল কালচার। কার্সেরাল কথাটির অর্থ হচ্ছে কারাগার সম্পর্কিত বা জেল সম্পর্কিত কোনো কিছু হচ্ছে কার্সেরাল। তাহলে কার্সেরাল একটা নতুন ওয়ার্ড, যদি আপনারা জানেন না তাহলে অবশ্যই নোট ডাউন করবেন। এখানে লিখে দিয়েছি রিলেটিং টু প্রিজন বা রিলেটেড টু প্রিজন, প্রিজন সম্পর্কিত বা জেল সম্পর্কিত বা বা কারাগার সম্পর্কিত, ঠিক আছে। আর কালচার মানে হচ্ছে সংস্কৃতি, আমরা সবাই জানি। তাহলে জেলের মধ্যে যে কালচার রয়েছে, যে সংস্কৃতি রয়েছে, তার বিষয়ে এই আর্টিকেলটিতে লেখা রয়েছে। কি লেখা রয়েছে? Prison manuals must mandate disability related facilities. তাহলে প্রিজন ম্যানুয়ালস, ম্যানুয়ালস মানে হচ্ছে নির্দেশিকা, না রুল বা গাইড। রিজন মানে প্রিজন বা জেলের মধ্যে যে রুলস থাকে, যে গাইড গাইডলাইন্স থাকে, যে নির্দেশিকাগুলো থাকে, সেই নির্দেশিকাগুলোকে মাস্ট নিশ্চয়ই ম্যান্ডেট করতে হবে, বাধ্য করতে হবে, বা মানে কি বলবো করতেই হবে। কি করতেই হবে? Disability রিলেটেড ফেসিলিটিস প্রোভাইড করতে হবে। যারা ডিসএবিলিটি রয়েছে, প্রতিবন্ধী রয়েছে, তাদেরকে সুযোগ সুবিধা করে দিতে হবে। তাদের কি কি দাবি রয়েছে সেই বিষয়গুলো আর কি, তার বিষয়ে আর্টিকেলটিতে লেখা রয়েছে। তো অনেক কিছু ইনফরমেশন জানতে পারবো আর্টিকেলটি পড়লে, একটু মন দিয়ে দেখুন। The Supreme Court of India, ভারতের Supreme Court, apostrophe S, Supreme Court এর, হ্যাঁ না, অ্যাপোস্ট্রফি, ভারতীয় সুপ্রিম কোর্টের ডাইরেকশন, ডাইরেকশন মানে নির্দেশনা, বুঝতে পারছেন তো? নির্দেশনা কি নির্দেশনা? লাস্ট উইক, তাহলে এই নির্দেশনা কবে এসেছিল? লাস্ট উইক, গত সপ্তাহে।
কিসের জন্য এসেছিল? টু প্রোভাইড, প্রোভাইড মানে কোনো কিছু দেওয়া, ঠিক আছে, প্রোভাইড করার জন্য। কি, কাকে প্রোভাইড করতে হবে? Disability related support. তাহলে disability রিলেটেড সাপোর্ট প্রোভাইড করার কথা সুপ্রিম কোর্ট নির্দেশ করেছে। কোথায়? ইন প্রিজন, মানে জেলের মধ্যে। বুঝতে পারছেন? আরেকবার বলে দিই, তাহলে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া, ভারতের সুপ্রিম কোর্ট একটা নির্দেশ দিয়েছে। কবে দিয়েছে? লাস্ট উইক দিয়েছে। কিসের জন্য? যাতে জেলের মধ্যে, প্রিজনের মধ্যে প্রোভাইড করতে হবে disability related support. Disability related মানে প্রতিবন্ধী সম্পর্কিত আর কি, এখানে বাংলাটা লেখা রয়েছে, দেখে নেবেন। সাপোর্ট প্রোভাইড করতে করতে হবে, এর জন্য একটা নির্দেশনা এসছে। আর এই যে নির্দেশনাটা কেন এসছে, সুপ্রিম কোর্ট হঠাৎ করে কিসের জন্য নির্দেশনা দিয়ে দিল? আর এটা এরোজ হয়েছে, এই নির্দেশনাটা এসেছে, উঠে এসছে কোথা থেকে? From a petition seeking to implement the existing disability law in places of detention. আর এই যে নির্দেশনাটা উঠে এসছে কোথা থেকে? একটা পিটিশন থেকে। পিটিশন হচ্ছে একটা লিগ্যাল টার্ম, তো পিটিশন মানে অ্যাপ্লিকেশন, ঠিক আছে, অ্যাপ্লিকেশন বা অ্যাপিল বলতে পারেন, আবেদন। একটা আবেদন থেকে, যে আবেদনটা সিক করতেছিল, সিক মানে কোনো কিছু চাওয়া, ঠিক আছে, কোনো কিছু চাওয়া। তাহলে সিকিং টু মানে চাওয়া থেকে, কিসের চাওয়া? ইমপ্লিমেন্ট, ইমপ্লিমেন্ট মানে হচ্ছে বাস্তবায়ন করা, না এনফোর্স করা, করা কোনো কিছু করা। কিটাকে ইমপ্লিমেন্ট করার কথা বলা হচ্ছে? The existing disability ল, বর্তমানে যে ডিসএবিলিটি ল বা প্রতিবন্ধী আইন রয়েছে, সেই প্রতিবন্ধী আইনটাকে ইমপ্লিমেন্ট করার জন্য কোথায়? In places of detention. Detention মানে যেখানে জেল রয়েছে, বুঝতে পারছেন তো, জেল কিংবা বলতে পারেন কাস্টাডি, যাই বলতে পারেন, হ্যাঁ, সেই জেলের মধ্যে এই বর্তমান যে ডিসএবিলিটি আইন রয়েছে সেটাকে ইমপ্লিমেন্ট করার জন্য একটা পিটিশন ফাইল করা হয়েছিল, তার জন্য সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে। কি আর নির্দেশ দেওয়ার সময় সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে, দিয়ে বলছে drawing on the experiences of G N Saibaba and Stan Swamy. তাহলে এই যে নির্দেশনা দিল, নির্দেশনা দেওয়ার সময় ড্রয়িং অন, ড্র মানে টানা, এরকম টানাকে ড্র বলে। তাহলে টেনে নিয়ে এসে, কাকে টেনে নিয়ে এসে? এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স মানে অনুভূতি, হ্যাঁ না, বা অনুভব যাই বলতে পারেন। G N Saibaba and Stan Swamy, তাহলে জি এন সাইবাবা আর স্টেন স্বামী বলে দুজন ব্যক্তি ছিলেন, তাদের যে এক্সপিরিয়েন্স হয়েছিল, তাদের যে অভিজ্ঞতা হয়েছিল, সেই অভিজ্ঞতাকে টেনে নিয়ে এসে সুপ্রিম কোর্ট এমন একটা রায় দিল। তো কি অভিজ্ঞতা হয়েছিল তাদের, কি হয়েছিল না হয়েছিল তার বিষয়ে পরের সেন্টেন্সটা লেখা থাকবে। তো দেখি পরের সেন্টেন্সে কি রয়েছে। দেখুন এখানে লেখা রয়েছে, বোথ মেন, এক মিনিট, বোথ মেন, ওই যে দুজন ব্যক্তির নাম পড়লাম, হ্যাড সিরিয়াস ফিজিক্যাল কন্ডিশনস, ওই যে দুজনের ব্যক্তির নাম পড়লাম, দুজন ব্যক্তিরই ছিল কি ছিল? সিরিয়াস, খুব গম্ভীর, ফিজিক্যাল মানে দৈহিক কোনো কন্ডিশন, অবস্থা, বুঝতে পারছেন, দৈহিক অবস্থা ছিল তাদের। অ্যান্ড আস্কড ফর, তারা চেয়েছিলেন, অ্যালাউয়েন্সেস, অ্যালাউয়েন্সেস মানে সুবিধা বা সুযোগ বা সাহায্য, ঠিক আছে। তো এখানে লিখে লেখা রয়েছে, বাংলাগুলো দেখে নেবেন। That would have allowed them to cope with prison life, আর যে সুবিধাগুলো তারা পেলে, যে অ্যালাউন্সেসগুলো তারা যদি পেতেন তাহলে কি হতো, তাদেরকে সাহায্য করতো সেই জেলের মধ্যে থাকতে, মানে তারা জেলের মধ্যে তারা থাকতে পারতো আর কি, যেহেতু তারা ডিসেবিলিটির লোক। The state delayed, delayed মানে দেরি করা, রাষ্ট্র মানে সেই যে রাজ্য, সেই রাজ্য কি করলো, দেরি করলো, প্রোভাইড করলো না, ও রিফিউজড, দেরি তো করলো, তারপরে একদম দিলই না, রিফিউজ করে দিল, বারণ করে দিল, দেম তাদেরকে। These accommodations, এই যে এই যে সমস্ত সুবিধাগুলো চেয়েছিলেন, যে অ্যালাউন্সেসগুলো চেয়েছিলেন তারা, সেই সমস্ত কিছু রাজ্য কি করলো, প্রোভাইড করলো না। আর যার কারণে কি হলো, উইথ গ্রেভ কনসিকুয়েন্সেস। গ্রেভ কথাটির মানে হচ্ছে গুরুতর, সিরিয়াস, সিভিয়ার, হ্যাঁ না, সিভিয়ার আগে পড়লাম। তো এই সিভিয়ার বা সিরিয়াস একটা কনসিকুয়েন্সেস মানে ফলাফল হলো, যার কারণে, বুঝতে পারছেন? তাহলে দুজন ব্যক্তি ছিলেন জেলের মধ্যে, তারা মানে রাজ্য মানে পুলিশের কাছে, পুলিশের কাছে তো ডাইরেক্ট বলবে না, তাই বলছে সর এই যে কি বলে অথরিটির কাছে কিছু সুযোগ সুবিধা চাইছিলেন যাতে তারা ভালোভাবে জেলের মধ্যে থাকতে পারে, কিন্তু রাজ্য সেটা প্রোভাইড করলো না, যে কারণে তাদের সঙ্গে কিছু খারাপ কিছু হলো, মেনলি তারা তারা মারা যায় আর কি। তো div dovetailing dovetailing to the constitutional guarantees of equality and life with dignity for prisoners. Dovetailing কথাটার মানে হচ্ছে সামঞ্জস্যপূর্ণ, ঠিক আছে, এইখানে কোথাও দেওয়া থাকবে, এই তো এইখানে ডাভটেলিং মানে কি, সামঞ্জস্যপূর্ণ হওয়া। তাহলে সামঞ্জস্যপূর্ণ হয়ে কার উপরে, the constitutional guarantees, constitutional guarantees মানে সাংবিধানিক যে নিশ্চয়তা, গ্যারেন্টি দিয়েছে সংবিধান, কিসের গ্যারেন্টি দিয়েছে, Equality and life with dignity for prisoners, মানে সাম্য, ইকুয়ালিটি এবং লাইফ উইথ ডিগনিটি মানে মর্যাদার সঙ্গে বেঁচে থাকার, কোথায়, জেলের মধ্যে বা প্রিজনের মধ্যে। তার জন্য সংবিধান যে গ্যারেন্টি বা নিশ্চয়তাগুলো দিয়েছে, সেটার কথাকে সামঞ্জস্য রেখে the Rights of Persons with Disabilities Act two thousand sixteen, মানে দু হাজার ষোলো সালে যে আইন এসেছিল, একটা আইন এসেছিল, সে ডিসেবিলিটি পার্সনদেরকে মাথায় রেখে অব্লিগেটস, অব্লিগেটস মানে বাধ্য করা, অব্লিগেটস কি করেছিল, সেই একটা বাধ্য করেছিল কাকে, সরকারকে, সরকারকে to ensure support for all services in their control, যে সরকার কি করবে, নিশ্চিত করবে, সাপোর্ট মানে সহযোগিতা, ফর অল সার্ভিসেস সমস্ত ধরনের সেবা প্রোভাইড করবে যারা ডিসেবিলিটি পার্সন রয়েছে তাদেরকে, ইন তাদের নিয়ন্ত্রণে যেগুলো রয়েছে, সরকারের কাছে যে যেগুলো মানে ক্ষমতাগুলো রয়েছে সেই ক্ষমতা দিয়ে সরকার কী করবে, যারা প্রতিবন্ধী রয়েছে তাদেরকে সাহায্য করবে। এটা এই অ্যাক্টে বলা হয়েছিল দু হাজার ষোলো সালে। তারপরে কি রয়েছে, তারপর রয়েছে দেখুন এখানে many failures in implementing the act. এই যে অ্যাক্ট দু হাজার ষোলো সালে যে অ্যাক্টটা আসলো, সেটা ইমপ্লিমেন্ট করার ক্ষেত্রে, সেটা লাগু করার ক্ষেত্রে বিভিন্ন রকমের যে ফেলিয়ার্স মানে বিফলতা এলো, সেগুলো, সেই বিফলতাগুলো আর স্ট্রাকচারাল, সেটা ছিল কাঠামোগত। হাউএভার, যদিও prison are a state subject, যদিও প্রিজনস মানে যে জেলগুলো রয়েছে সেগুলো স্টেট সাবজেক্টের বিষয়, আমরা জানি আমাদের যে সংবিধান সেখানে ভাগ করে দেওয়া হয়েছে সেন্ট্রাল লিস্ট, হ্যাঁ না, স্টেট লিস্ট আর কনকারেন্ট লিস্ট আমরা জানি। তো এই যে প্রিজন বা জেলগুলো রয়েছে সেটা রাজ্য লিস্টের মধ্যে রয়েছে, রাজ্য সাবজেক্টের মধ্যে রয়েছে। হোয়ারেজ তবুও the union government, কেন্দ্র সরকার, ইউনিয়ন সরকার শেপ মানে আকার দেয় বা তৈরি করে policy through a model prison manual, laws and advisories. ঠিক আছে, তাহলে যদিও স্টেট সরকারের কাছে বা রাজ্য সরকারের কাছে এই জেলগুলোকে কন্ট্রোল করার অধিকার রয়েছে, কিন্তু আমাদের যে ইউনিয়ন গভর্নমেন্ট রয়েছে, আমাদের যে কেন্দ্র সরকার রয়েছে, তারা একটা আইন তৈরি করতে পারে এই জেলগুলোকে নিয়ে। রিসেন্ট ন্যাশনাল গাইডলাইন্স, রিসেন্ট মানে এই সদ্য সদ্য যে জাতীয় যে গাইডলাইন্স বেরিয়েছে, নির্দেশনা বেরিয়েছে, কিসের উপরে? অন প্রিজনার্স উইথ ডিসএবিলিটিস। তাহলে প্রিজনার্স উইথ ডিসএবিলিটিস মানে যারা জেলের মধ্যে রয়েছে এবং যারা দিব্যাঙ্গ, যারা প্রতিবন্ধী, তাদেরকে নিয়ে যে রিসেন্ট যে গাইডলাইনটা বেরিয়েছে সেই গাইডলাইনটা একনোলেজড, একনোলেজ করে কি একনোলেজ করে? Special needs and special need, বিশেষ প্রয়োজনীয়তা, হ্যাঁ না, অ্যান্ড কল ফর, সেই গাইডলাইনগুলো এটাও বলে accessible infrastructure and procedures Whereas many state prison manuals still reflect older assumptions about a prisoner who is physically able. মানে কি, যদিও রিসেন্ট গাইডলাইন্স এসছে তাদের জন্য ইনফ্রাস্ট্রাকচার বানিয়ে দিতে, যারা দিব্যাঙ্গ লোক তারা যাতে মানে কি বলবো সিঁড়িতে চলতে পারবে না তাদের জন্য আলাদা রাস্তা করে দেওয়ার, এই সমস্ত কিছু, কিন্তু এখনও পর্যন্ত যারা স্টেট প্রিজন রয়েছে মানে রাজ্য যে জেলগুলো রয়েছে সেইখানে কিন্তু এগুলো মানা হচ্ছে না, হ্যাঁ না, এখনও পর্যন্ত মানা হচ্ছে না, এই বিষয়টা এখানে লেখা রয়েছে। তারপরে কি রয়েছে দেখুন, এখানে রয়েছে ইন এ সেপারেট ম্যাটার, একটা অন্য বিষয়ে, হ্যাঁ না, ম্যাটার মানে বিষয়, সেপারেট মানে আলাদা। The court has held, held মানে রায় দেওয়া, বুঝতে পারছেন, রায় দেওয়া। তাহলে অলরেডি কোর্ট বলে দিয়েছে, কি বলেছে, that caste based segregation, segregation মানে বিভাজন, মানে জাতিভিত্তিক যে বিভাজন করা হয় ইন জেল, জেলের মধ্যে, is unconstitutional, অসাংবিধানিক, and suo motu said, suo motu মানে একটা লিগেল টার্ম, সুও মোটো হচ্ছে একটা আইনগত টার্ম, এটার মানে নিজে থেকে কোনো কিছু করাকে সুও মোটো বলা হয়। তাহলে সুও মোটো ভাবেও বলেছে কে, কোর্ট বলেছে দ্যাট এই যে it would monitor discrimination in prisons along caste, gender and disability lines. তাহলে কোর্ট এটাও বলেছে যে জাতির উপরে, লিঙ্গর উপরে, এরপরে ডিসেবিলিটি মানে প্রতিবন্ধ প্রতিবন্ধী এদের উপরে যে ডিসক্রিমিনেশন হয়, বৈষম্য হয়, তার উপরে মনিটর করবে, মনিটর করা মানে পর্যবেক্ষণ করবে, অবজার্ভ করবে, হ্যাঁ না। তো এগুলো কোর্ট বলেছে অলরেডি যে এগুলো করা যাবে না, এগুলো হচ্ছে অসংবাদ অসাংবিধানিক, কিন্তু এগুলো তবুও এখনো পর্যন্ত হচ্ছে, ঠিক আছে। Colonial and post colonial prison rules, মানে কলোনিয়াল মানে যখন ঔপনিবেশ বা ঔপনিবেশিকবাদ ছিল, তারপরে ঔপনিবেশবাদ শেষ হওয়ার পরে নাইনটিন ফোর্টি সেভেনে দেশ স্বাধীন হলো, তারপরে হলো পোস্ট কলোনিয়াল, হ্যাঁ না। তো কলোনিয়াল এবং পোস্ট কলোনিয়াল প্রিজন রুলস মানে জেলের যে আইন কানুন ছিল, এনকোডেড, এনকোডেড মানে কি বল না, এনকোডেড মানে হচ্ছে যে কোনো কিছুকে অন্তর্ভুক্ত করা, ঠিক আছে, এমবেডেড করা, এটার একটা ভালো সিনোনিম হচ্ছে এমবেডেড, মানে নিয়ে আসা, নিজের মধ্যে অন্তর্ভুক্ত করা। তাহলে এই যে প্রিজন রুলসগুলো ছিল সেটা এনকোডেড করেছিল বা এমবেড করেছিল, নিজের মধ্যে অন্তর্ভুক্ত করেছিল কি সোশ্যাল হায়ারার্কিজকে। হায়ারার্কি মানে ভাগ আর কি, সোশ্যাল বিভাজন না, সামাজিক বিভাজন করেছিল, যে দলিত জাতি, ব্রাহ্মণ জাতি, উঁচু জাতি, নিচু জাতি আর কি, হায়ারার্কি। আর এই কারণে কি হয়েছিল, যার ফলস্বরূপ হয়েছিল resulting in a routine Assignment of sanitation task routine, যার কারণে কি হয়েছিল, রুটিন অ্যাসাইনমেন্ট, রুটিন মানে নিয়মিত, হ্যাঁ না, নিয়মিত যেটা হয়, আর অ্যাসাইনমেন্ট মানে কি বলবো, এখানে দেওয়া হয়েছে দায়িত্ব বা বন্টন, কাজ বন্টন করা। কি স্যানিটেশন টাস্ক, স্যানিটেশন টাস্ক মানে হচ্ছে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করা আর কি। সেই পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ রুটিনলি কাদের উপরে চলে এসেছিল? দলিত অ্যান্ড আদিবাসী প্রিজনার্স। বুঝতে পারছেন? এই কলোনিয়াল আর পোস্ট কলোনিয়াল যে রুল ছিল, প্রিজন রুলস ছিল, সেই প্রিজন রুলসের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ রুটিনলি নিয়মিতভাবে আদিবাসী আর দলিতদের কাছে চলে এসেছিল। কারণ সেখানে হায়ারার্কি মানে ইংরেজ সরকার বানিয়ে দিয়েছিল যে দলিতরাই নিচু কাজ করবে। আর এই দলিত আর আদিবাসী প্রিজনার্সরা who are also over represented among prisoners relative to their relative to their population. আর এই যে দলিত আর আদিবাসী যারা রয়েছে গ্রুপ, এরা তাদের পপুলেশনের মানে সব থেকে বেশি জেলের মধ্যে থাকে, এটা এখানে বলা হয়েছে। কিসের জন্য? কারণ দলিত আর আদিবাসী সম্প্রদায়ের যারা লোক হয় তারা সেরকম সাপোর্ট পায় না, হ্যাঁ না, তারা কোর্টে ঠিকঠাক করে লড়তে পারে না, তাদের টাকা কম, তারা গরিব, হ্যাঁ না, অনেক সময় তারা মিথ্যাভাবে ফেঁসে যায়, এই কারণে তারা জেলের মধ্যে বেশি পরিমাণে থাকে আর তাদেরকে এই সমস্ত কাজ করানো হয়। And the absence of specific obligations on prison authorities to support prisoners who cannot move or use sanitary facilities without assistance. R absence of specific obligation, obligation মানে দায়িত্ব আর কি, অ্যাবসেন্স রয়েছে, দায়িত্বের অ্যাবসেন্স রয়েছে মানে দায়িত্বহীন রয়েছে। প্রিজন অথরিটিজ, যারা প্রিজন বা জেলের অথরিটি রয়েছে তাদের কাছে দায়িত্বই নেই যে যারা মানে স্যানিটেশন ফেসিলিটিসকে ইউজ করতে পারছে না, ধরো টয়লেট ইউজ করতে পারছে না, হ্যাঁ না, ওই যে বললাম যারা disability পার্সন হয়, যাদের ধরো হাত কাঁপে, হ্যাঁ না, কিছু একটা রোগ আছে, তারা একটা কাজ করতে পারছে না, তাদেরকে একজন তো সহায়তা করার জন্য দরকার, তো সেই সহায়তা করার জন্য যে জেলের অথরিটি সে সাহায্যও করছে না। এটা হচ্ছে ক্রিটিসাইজ করছে আর কি, যে আগের যে আইনটা ছিল আর কি সেই ভাব, সেই আইনটাতে। তারপরে কি বলছে, the N C R B also records a non trivial number of inmates with mental illness. তাহলে N C R B, National Crime Record Bureau, তো এখানে ফুল ফর্ম দিয়ে দিয়েছি, এটাও মনে রাখবেন, ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো একটা রিপোর্ট বের করেছিল, সেইখানে বলা হয়েছে যে non trivial number, non trivial মানে হচ্ছে যে একটা অনেক বহু সংখ্যক আর কি, একটা সিগনিফিক্যান্ট নাম্বার, অনেকেই ইনমেটস, ইনমেটস মানে হচ্ছে বন্দি, যারা জেল জেলে আছে আর কি, প্রিজনার্স, তার তাদের কি রয়েছে? মেন্টাল ইলনেস রয়েছে, হ্যাঁ না, মানসিক অসুস্থতা রয়েছে। While the court had already censored it, court এই কথাটাও মানে ক্রিটিসাইজ করেছে, হ্যাঁ না, তিরস্কার করেছে। কি যে কোথায় এই বিষয়টাকে ক্রিটিসাইজ করেছে? একটা কেস হয়েছিল মুরুগানাথম, মুরুগানন্থম বলে, যাই হোক, দু হাজার পঁচিশ সালে। তো which mandates the new order expands nation wide. তো সেইখানে কোর্ট বলেছিল একটা কিছু, কি বলেছিল? For not disaggregating data by disability. তাহলে ডিসএগ্রিগেট করা মানে কি? বিভাজন করা, বুঝতে পারছেন তো? তো ডিসএগ্রিগেট মানে বিভাজন করা। তো not disagreement, ডিসএগ্রিগেট মানে বিভাজন করা হয়নি। কিসের ডাটা বিভাজন করা হয়নি? এখন জেলে তো ডিসেবিলিটি লোকও থাকে আর ভালো লোকও থাকে, তো তাদের মধ্যে একটা ডিভাইড টানতে হবে, কারা কারা ডিসেবিলিটি রয়েছে, কারা কারা ভালো লোক রয়েছে। আর যখন কোনো কিছু কাজ হবে, যাতে এদের অসুবিধা হলে আমরা ডাটা দেখে বুঝতে পারবো এদের সমস্যা হতে পারে, তো সেরকম ভাগ করা হয়নি, তাই না? It is reasonable to assume that many prisoners experience the intersection of caste bias and disability together. আর এই কারণে কি হয়, অনেককেই জেলের মধ্যে কি করতে হয়, তারা তো তাদের ডিসেবিলিটির জন্য একটা ডিসক্রিমিনেশন ফেস করেই, সাথে সাথে তারা যে একটা নিচু জাতি থেকে বিলং করে তার সেটার দিক থেকেও তাদেরকে হিউমিলিয়েশন হতে হয়, বুঝতে পারছেন তো? তাদের দুই দুই দিক থেকে ট্যাকেল করতে হয় নিজেকে সেখানে বাঁচিয়ে রাখার জন্য। তো ইয়েট এখনো পর্যন্ত prison rules and oversight mechanisms, oversight মানে একটু খুব ভালো করে দেখাকে ওভারসাইট বলে, হ্যাঁ না, পর্যবেক্ষণ করা মানে সুপারভিশন করা, খুব ভালো করে দেখা, have repeatedly normalized the idea. তাহলে প্রিজন রুলস মানে হচ্ছে জেলের যে আইন কানুন রয়েছে আর যে ব্যবস্থাপনা রয়েছে, ভালো করে দেখার ব্যবস্থাপনা, এরা বারবার রিপিটেডলি বারবার নর্মালাইজ করেছে এই আইডিয়াটাকে, এই কথাটাকে, এই বিষয়টাকে, যে the discomfort forced discomfort faced by some bodies. এই যে ডিসকমফোর্ট, ডিসকমফোর্ট মানে যেটা কমফোর্টেবল না আর কি, এটা যে ফেস করছে কিছু কিছু লোক, কিছু কিছু বডি, এটাও হচ্ছে is part of the sentence. Sentence মানে যে দণ্ড, মানে দণ্ড দেওয়া হয়েছে না, তো সেই দণ্ডেরও একটা পার্ট। তাহলে আপনি দিব্যাঙ্গ ব্যক্তি, আপনার কষ্ট হচ্ছে, এটাও তোমার শাস্তি, মানে এটাও আপনার শাস্তি যে আপনি এই এরকম পরিস্থিতিতে আছেন আর কি। Rather than something the state needs to prevent.
এটা করার চেষ্টা করে না যে একজন দিব্যাঙ্গ ব্যক্তি তাকে সাহায্য করতে হবে, সেটা বন্ধ করতে হবে, সেটা না করে তারা মনে করে যে এটাও তার শাস্তি, হ্যাঁ না। Following on from the new order, নতুন অর্ডারকে ফলো করার মাধ্যমে the centre and state, কেন্দ্র এবং রাজ্যকে need to amend prison manuals prison manuals তাহলে কি করতে হবে, নতুন যে নিয়ম এসছে সেই নিয়ম অনুসারে যে রাজ্য, কেন্দ্র এবং রাজ্যের যে প্রিজন আছে, জেল রয়েছে, তাদের যে ম্যানুয়ালস রয়েছে, রুল বই রয়েছে, গাইডলাইন রয়েছে, সেগুলোকে অ্যামেন্ড করতে হবে, তাদেরকে সংশোধন করতে হবে। কিসে এবং কি করতে হবে, টু ইনক্লুড ক্লিয়ার ডিউটিজ, এবং পরিষ্কার স্পষ্ট কর্তব্য, ডিউটিজ মানে কাজকে বলতে হবে, ইনক্লুড করতে হবে অ্যাবাউট disability রিলেটেড অ্যাকোমোডেশন, মানে যে প্রতিবন্ধী সম্বন্ধিত যে সুবিধাগুলো দেওয়া দেওয়ার কথা সেটা দিতে হবে। অ্যান্ড সাথে সাথে screen for disability to admission and support individuals, এবং যখন ডিসএবিলিটি কোনো ব্যক্তি জেলের মধ্যে আসবে তাদের স্ক্রিনিং করা হবে, হ্যাঁ, অ্যাডমিশনের সময়, এবং তাদেরকে সাপোর্ট করতে হবে, সাপোর্ট ইন্ডিভিজুয়ালসকে দিতে হবে, মানে তারা যাতে যারা ধরো বাথরুম যেতে পারছে না তাদেরকে একটা সহায়ক ব্যক্তি লাগাতে হবে তার পেছনে। তারপরে কি রয়েছে, These measures require more funds, আর এই সমস্ত কিছু করার জন্য, এই সমস্ত কিছু ব্যবস্থা করার জন্য প্রয়োজন হচ্ছে আরও টাকার। Which means, যার কারণ, যার মানে the state the state also needs to confront its carceral austerity. আর এর জন্য কি করতে হবে, কনফ্রন্ট করতে হবে। কনফ্রন্ট করা মানে এখানে লেখা রয়েছে অ্যাড্রেস করতে হবে, ট্যাকেল করতে হবে কি কার্সেরাল অস্টারিটি। কার্সেরাল মানে বলে দিলাম জেল সম্পর্কিত, অস্টারিটি মানে হচ্ছে বাজেট, বাজেট কাটিং আর কি, অস্টারিটি জেলের যে বাজেট হয় সেখানে কাট করতে হবে। হোয়ারিন যেখানে it expands the punitive and security capacity of prisons at the expense of dispensing rights related functions. মানে কি এখানে এই সেন্টেন্সটাতে বলতে চাইছে যে জেলে বেশিরভাগ সময় কি হয়, বেশি টাকা খরচ করা হয় কোথায়, যে সিকিউরিটি কীভাবে বাড়াবো এইসব কাজে আর কি, কী করে শাস্তি কী করে বাড়াবো, হ্যাঁ না, সিকিউরিটি ক্যাপাসিটি বাড়াবো, এইসব বিষয়ে বেশি খরচ করা হয়, হ্যাঁ না। আর যারা যারা মানে দিব্যাঙ্গ ব্যক্তি তাদেরকে দেখার জন্য বেশি টাকা খরচ করা হয় না, মানে যারা জেলে রয়েছে তাদের অধিকারের কথা ভাবা হয় না। তো prison budget have to be redesign, prison বাজেটকে আবার রিডিজাইন করতে হবে to treat accessibility and non discrimination as core obligation, হ্যাঁ না, যাতে ডিসক্রিমিনেশনকে বন্ধ করা হয়, আর সমস্ত ব্যবস্থা করা যেতে পারে, তার জন্য প্রিজন বাজেটকে আবার রিডিজাইন করতে হবে। এরপরে কি রয়েছে দেখি, ফাইনালি পরিশেষে কি বলা যায়, ইন্ডিপেন্ডেন্ট ইন্সপেকশনস মানে স্বাধীন ইন্সপেকশন মানে হচ্ছে পরিদর্শন, চেক করতে হবে, অ্যান্ড রুটিন পাবলিকেশন প্রকাশ করতে হবে নিয়মিতভাবে, অফ ডিসএগ্রিগেট ডাটা। ডিসএগ্রিগেট মানে বিভাজিত, মানে disability একদিকে আর একদিকে ভালো মানুষের বিভাজিত ডাটা প্রকাশ করতে হবে। On caste and disability inside prison should support public oversight, হ্যাঁ না, তো এরকম ডাটা প্রকাশ করতে হবে কাস্ট রিলেটেড, disability রিলেটেড, আর ইনসাইড প্রিজন, প্রিজনের মধ্যে should support public ওভারসাইটকে, পাবলিক তদন্তকে মাথায় রাখতে হবে। আর the courts directions will remain paper tiger, আর না হলে কি হবে যে কোর্টের যে নির্দেশনা এলো যে দিতে হবে ডিসঅ্যাডভান্টেজ মানে disability যারা রয়েছে, প্রতিবন্ধী যারা রয়েছে তাদেরকে মানে তাদের অধিকার দিতে হবে, তাদেরকে সুযোগ সুবিধা দিতে হবে, এটা সব পেপার টাইগার হয়ে যাবে, মানে কাগুজে বাঘ, মানে এটা একটা ইডিয়ম আর কি, কাগুজে বাঘ মানে কোনো কাজ হবে না, শুধু বলাই থাকবে যে এটা করা উচিত করা উচিত, বাস এইটাই আজকের আর্টিকেল। মূলত এই আর্টিকেলটিতে বলতে চাইছে যে জেলের মধ্যে যারা রয়েছে disability পারসন, প্রতিবন্ধী ব্যক্তি, তাদের তাদের অনেক অসুবিধা হয় সবার সাথে টিকে থাকতে, আর জেলের মধ্যে ডিসক্রিমিনেশনও হয়, জাতিগত ডিসক্রিমিনেশন হয়, হ্যাঁ না, অনেক জায়গাতে এখনও পর্যন্ত রয়েছে এরকম ভাগাভাগি রুম রয়েছে যে এই জাতির লোক এইখানে থাকবে, এই জাতির লোক এইখানে থাকবে, তো সেগুলো যাতে বন্ধ করা হয়, এটাও ডিসক্রিমিনেশনের মধ্যে পড়ে, সেগুলো বন্ধ করতে হবে। আর যারা disability পারসন তাদেরকে কিছু কিছু অধিকার দিতে হবে, তাদের যারা পারছে না তাদেরকে সহায়তার জন্য একজনকে সাহায্য করার জন্য জন্য একজনকে রাখতে হবে পাশে। এটাই মোটামুটি আজকের আর্টিকেল, আশা করছি বুঝতে পেরেছেন। আজকের ক্লাসটা একটু অন্যরকম হয়েছে, তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।